নমস্কার এবং হ্যালো সবাইকে, Mini Days with Krish and Mummy-র আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই ভিডিওটা হচ্ছে আমাদের কালী পুজোর সেলিব্রেশনের ভিডিও, কিন্তু যদিও আমার দিতে অনেকটাই দেরি হয়েছে, সেটার মেইন রিজন হচ্ছে গিয়ে আমার গলাটা ভালো ছিল না, এখনও ভয়েসটাতে ক্র্যাক আছে, কিন্তু আর কত দেরি করব, তো ভাবলাম যেমনই আছে এমনই একটু কষ্ট করে শুনবেন, তো সেজন্যই এখনই ভিডিওটা আমি দিচ্ছি। তো এই কালী পুজো প্রিপারেশনের আমরা স্টার্ট করলাম। এবার আমরা নিজেরাই ঘরে কয়েকটা ক্যান্ডেল বানিয়েছি। ওদের অনেক দিনের ইচ্ছে ছিল এভাবে ক্যান্ডেল বানাবে, আর সত্যি খুব সুন্দর কিন্তু হয়েছে।
ক্যান্ডেল বানিয়েছি উইথ ভাঙ্গা ক্যান্ডেল। মেল্ট করেছি আগে। মেল্ট বানিয়ে this one maybe. No, this one is
লাইনার্সগুলো দিয়েছে, আর ওটার মধ্যে আমি একটু হেল্প করেছি ওদের ওয়্যাক্সগুলোতে, কেন ওয়্যাক্সগুলো অনেকটাই গরম, আর সত্যি খুবই সুন্দর হয়েছে।
Happy Diwali! It works.
Yes. Yay.
এই ধরনের পুজোগুলো সত্যি খুব মজার, কারণ ট্রেডিশনাল ড্রেস পরা, আর স্পেশালি আমি বলবো দিওয়ালিতে রঙ্গোলি বানানো, আলপনা করা, দিয়া জ্বালানো, ক্যান্ডেল জ্বালানো, ওগুলোর একটু মজাটাই আলাদা। আমরা নিজের ঘরে ছোট্ট করে একটু এবার সেলিব্রেশন করলাম, নিজের মতো করে বলতে পারি, তাই একটু আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখানে ক্রিশ, আমাদের ছোট্ট ক্রিশ, ছোট্ট মা কালীর রূপ বানিয়েছে। আর এখানে আমার মেয়ে পিউ, ও চেষ্টা করছে মা কালীর বড় রূপের মা বানাতে, আর সত্যি খুব সুন্দর হয়েছে কিন্তু, তাই একটু এই ভিডিওতে শেয়ার করলাম পিউর হাতের কাজগুলো। কালী পুজোর বা দিওয়ালি বলবো মজাটাই আলাদা, নিজের মতো করে ট্রেডিশনাল ওয়েতে যেমন ক্যান্ডেল জ্বালিয়ে আরতি করে নিজেদের মতো করে উৎসব পালন করার মজাই আলাদা। আর এখানে দেখুন ক্রিশ, ওর খুব ইন্টারেস্ট, পুরোপুরি ও নিজের মতো করে এই রঙ্গোলিটা বানিয়েছে। আমি শুধু ওকে একটু এদিক ওদিক হেল্প করেছি, বাট বাকি কিন্তু ও পুরোটাই ওর নিজের মতো করে, এটা দো ওটা দো, কত কিছু নিয়েছে দেখুন, এটা দাও মাম্মি ওটা দাও। আর এখানে পিউ ও আলপনা দিচ্ছে। এবার যেহেতু ভাই রঙ্গোলি বানাচ্ছে, তো ও বলল ভাই রঙ্গোলি বানাক, আমি আলপনা দিই। তো ওই আলপনা একদিকে হচ্ছে আর ঠিক আরেকদিকে রঙ্গোলি বানানো চলছে।
আমি স্পুন দিই।
না, আমি দিচ্ছি, দাঁড়াও, হেল্প করি তোমাকে।
না, হেল্প লাগবে না আমার।
Spoon দিয়ে, স্পুন।
কত কিছু ইউজ হয়। কোথা থেকে শিখেছো এগুলো ক্রিশ?
আমি জানি না।
তাহলে তুমি কি করে জানো এতগুলো জিনিস লাগে যে এগুলোতে?
ছোট ছোট হাতের এই ক্রিয়েটিভিটিগুলো দেখলে সত্যিই খুব ভালো লাগে। আর পুরোপুরি যেহেতু নিজের মতো করে কালার নিয়ে ডিজাইন
আমি একটু জল খেয়ে আসি।
টায়ার্ড হয়ে গেছো?
করেছে, সেটার কিন্তু মজাই আলাদা।
হ্যাঁ, জল খেয়ে আসি একটু। আর তুমি মানে এরকম গুলি, আমি চাই যে এরকম গুলি গুলি গুলি।
হুম হুম গুলি।
First layer green, second layer pink, third layer light blue, আর তারপর সবগুলো সেম সেম হবে। এখানে আর এখানে আর এখানে আর এখানে, এবার পুরো around the flower dot হবে, সার্কেল হবে। এরকম এরকম এরকম।
দেখো মাম্মি। আচ্ছা আচ্ছা। এটা
এই যে ওদের ছোট ছোট হাতের ক্রিয়েটিভিটি, রঙ্গোলি, আলপনা, সত্যি এগুলোর একটা আলাদাই ফিলিংস হয়। মা কালী যেমন আমাদের শক্তি দেন, প্রোটেকশন করেন, তাই এগুলোর একটা মজা আলাদা। তাই হার্ট দিয়ে সেলিব্রেশন করা হলো সবচেয়ে বড়।
বাট ইভেন ভালো লাগবে,
আর ওদের এত ইন্টারেস্ট দেখে আমারও খুব ভালো লাগে।
এরকম হবে, ইভেন ভালো লাগবে।
ওরা দুজনেই ওদের মতো করে রঙ্গোলি বানাচ্ছে, আর এখানে আমি একটা ছোট্ট করে বানালাম, কিন্তু না, সেটাও ক্রিশ কিন্তু করবেই। তো আবারও মোটামুটি শেষের দিকটা ওরা ভাই বোন মিলে এই রঙ্গোলিটাও শেষ করেছে। আর সত্যি এটা খুবই সুন্দর হয়েছে, ওদের ক্রিয়েটিভিটি এটাকে আরও সুন্দর করে তুলেছে। আর এখানে পিউ এবার ফেব্রিক পেইন্ট ইউজ করেছে, কারণ হচ্ছে চালের গুঁড়ি দিয়ে এই যে এইসব ফ্লোরগুলোতে আলপনা একটুকু ভালো হয় না।
ইয়েতে কার্পেটে আসলে বসে না, ফেব্রিক
তো ওই বলল, মাম্মি আমি এবার এই পেইন্ট দিয়ে ট্রাই করে দেখি কেমন হয়। তো এটাই ও বানাচ্ছে এখানে। সত্যি মা বাবা হিসাবে যখন বাচ্চাদের এই আমাদের ট্রেডিশন নিয়ে এত ইন্টারেস্ট দেখি, তখন মনটা ভরে যায়।
এটা অনেকটা বড় হচ্ছে না বিউ? হ্যাঁ, এটা মিডল ও আচ্ছা
মনে হয়
Lydia, oh
আচ্ছা,
ওরাও একটু ঠাকুর দেবতা নিয়ে জানুক আমরা কিভাবে পুজো করি।
Lydia, Lydia, who
যদিও আমরা দেশের মতো তো আর সব কিছু করি না, কিন্তু চেষ্টা করি ওদেরকে কিছু দেওয়ার, আমাদের ট্রেডিশন নিয়ে যে আমরা কি করি।
ওটা ড্রাই হয়ে গেলে হয়ে যাবে।
আর ওরাও নিজেদের এত ইন্টারেস্ট শো করে, সেটাই সবচেয়ে বেশি ভালো লাগে। আর ক্রিশ তো এটা দেখে সুপার এক্সাইটেড, কতবার যে জিজ্ঞেস করেছে এটার উপর দিয়ে গেলে কি হবে, এটা হবে নাকি। তো এই আমাদের ছোট্ট সেলিব্রেশনের প্রিপারেশন শুরু হয়েছিল।
ঘরে আমরা মা কালীর পুজো করি না, কিন্তু সন্ধ্যার সময় একটু ঠাকুরের সামনে ক্যান্ডেল জ্বালিয়ে আরতি করি। তো এখানেই ভাই বোনে শুরু করলো আরতি, সঙ্গে আমরাও করেছি। তো আমরা বলবো আমরা নিজের মতো করে এখানে সেলিব্রেশন করার চেষ্টা করেছি, যেখানে ওদের নিজস্ব ক্রিয়েটিভিটি অনেকটাই এবারের পুজোতে জড়িয়ে আছে, আজ তো সেজন্য আরও বেশি ভালো লাগলো। কালী পুজো যে শুধু পুজো সেটা তো আর না, সেটা এক ধরনের ফিলিংস বলবো। তাই ভাবলাম পুজো বড় হোক বা ছোট, ফিলিংসটাই হলো সবচেয়ে বড়। আর সত্যি সন্ধ্যা হওয়ার পর এখানে যখন এই আলপনাগুলোর মধ্যে ক্যান্ডেল জ্বালিয়ে দিয়েছে, সে কি অসাধারণ লেগেছে। আর কৃষ বাবু এখানে পুরো ট্রেডিশনাল ড্রেস টেস পরে ও খুব এক্সাইটেড থাকে এগুলো। তো ট্রেডিশন বলবো শুধু যে রিচুয়াল তা তো না হয়, এটা একটা ইমোশন, মানে আমাদের রুটস বলতে পারি। তো ওদেরকে একটু শেখানো, তো এখানে ছোট্ট করে একটু চেষ্টা করি, যখনই কোনো ধরনের পুজো হয় চেষ্টা করি ঘরে করার, আমি আমার মতো করেই করি, যাতে ওরা একটু বুঝে একটু শেখে যে আমাদের রুটসটা কোথায়। এখানে যে ওরা এত ডিভোশন দিয়ে ক্যান্ডেল জ্বালাচ্ছে, আরতি করছে, সেটাই সবচেয়ে বড়। আর সত্যি সব মিলিয়ে এটা একটা অসাধারণ লেগেছিল। আর কৃষের একটা সবচেয়ে ভালো লাগে, এই ক্যান্ডেলগুলো যখন জ্বালানো হয়ে যায় ও চট করে লাইটটা অফ করে দেয়, কিন্তু এটা জানি ওর কি একটা বিশেষ মজা।
কৃষ কৃষ কৃষ, পিছনে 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 দেখো।
ওর বুঝি এই যখন ঘরে লাইট জ্বলে না, তারপরে এগুলো দেখতে কিন্তু ওর খুব ভালো লাগে। বারবারই জ্বালাচ্ছে, একটু পরে পরে লাইটগুলো অফ করে দিচ্ছে। তো আমি বলবো সব মিলিয়ে ট্রেডিশন ডিজাইন মানে ফুল অফ কালার্স, খুব খুব ভালো লাগে যখন ওরা নিজের হাতে বানিয়ে ফুললি স্যাটিসফাইড হয়। এবারে কালী পুজোতে বলবো ছেলে মেয়ে দুজনেরই নিজস্ব ক্রিয়েটিভিটি প্রচুর। ওরা নিজেদের চেষ্টাতে রঙ্গোলি করেছে, এখানে আলপনা দিয়েছে, তারপরে মায়ের ভিন্ন রূপ বানিয়েছে। তো আমরা ছোট্ট করে এই টাইমটা খুব ভালোভাবে কাটালাম। এই যে দেখুন আবার লাইট নিভিয়ে দিয়েছে বারবার, এটা যে কি মজার ওর কি আর বলবো। আর এই হাতে বানানো ক্যান্ডেলগুলোও কিন্তু খুব সুন্দর জল জল করে জ্বলছে, বেশ ভালো লাগছে দেখে। এই ধরনের স্মৃতিগুলোকেই ক্যামেরাবন্দি করে রাখার মূল কারণ হচ্ছে এগুলো আমাদের একটা আনন্দের দিন। পুজো বড় হোক বা ছোট, বা ঘরে বড় করে করা হোক বা ছোট করে, মজাটা কিন্তু হলো মেন। এগুলো সবসময়ই কিন্তু প্রাইসলেস থাকে। তো নিজেদের মতো আমরা এখানে সেলিব্রেট করলাম। আর এই যে দেখুন পিউ যে মা কালীর বড় রূপ বানিয়েছে, কি সুন্দর হয়েছে, বলে হয়তো আর বুঝাতে পারবো না, এত সুন্দর।
সত্যি এই পেন্টিংটা ওর এত ভালো লেগেছে, আমি যেমন পজিটিভ এনার্জি এই পেন্টিং থেকে ফিল করতে পারছি। তো আমার এই ভিডিওটা দিতে সত্যিই অনেকটা দেরি হয়ে গেল, কিন্তু কিছু করার নেই। ক্রিশ খুব নিজের মতো করে এবারের কালী পুজো এনজয় করেছে, তাই আর ভিডিওটা ফেলে রেখে নেই, ভাবলাম দেরি হয়ে যাক তবুও শেয়ার করি একটু। প্রতি বছরই কালী পূজা এলেই একটা আলাদা এক্সাইটমেন্ট, যেমন দুর্গাপূজা তেমন কালী পূজা, মানে অক্টোবর মাস থেকেই এক্সাইটমেন্টের এনার্জিটা কিন্তু হাই থাকে। আর এখানে স্পেশালি কালী পুজোর কারণ সেটাতে রঙ্গোলি বানানো হয়, যেটা আমাদের ছেলে বা মেয়ে দুজনেই খুব ভালোবাসে। আর এইসব ক্যান্ডেল আলপনা সব মিলে একটা জমজমাটি ব্যাপার, সঙ্গে মনের ভক্তি করে মাকে ডাকা, মায়ের আশীর্বাদ নেওয়া।
কত উঠেলো ভিডিওটি?
আর এবার ওরাও খুব খুশি, কারণ অনেক কিছুই ওরা নিজের হাতে করেছে, তো সেটা হলো সবচেয়ে বড়। এটা দেখে আমাদেরও খুব ভালো লাগে, কারণ আগে থেকে ওরা যদি ট্রেডিশনটা একটু বুঝতে পারে, সেটা হয়তো ফিউচারেও আমাদের কালচারকে একটু জানবে, বুঝবে, অ্যালাইভ রাখবে বলতে পারি। আর আলপনাটা বানানোর সময় যেভাবে ইনভলভমেন্ট দেখলাম বা কৃষের রঙ্গোলিটা বানানোর সময়, সেটা সত্যিই একটা মজার ব্যাপার ছিল।
আমরা ক্লেটা বানিয়েছি, ডিজাইন করেছি, আর ক্যান্ডেলটাও ঘরে বানিয়েছি। এটা পুরো হোমমেড।
কৃষও ভীষণ খুশি, কেন একটু বড় হয়েছে, অনেক কিছু বুঝতে শিখেছে। আগে ছোট ছিল তো এতটা বুঝতো না, শুধু দিদিয়ার পিছনে পিছনে থাকতো, কিন্তু এবার পুরোপুরি নিজে ইনভলভ এই কাজগুলোতে, তো সেটাই ওর জন্য সেরা মুহূর্ত বলবো। তো খুব ভালো লেগেছে ওর এসব, মানে ডিভোশনাল মুড পুরো। তো আমাদের প্রবাসী জীবনে আমি বলবো এই পুজোর আনন্দ, ভালোবাসা, এগুলোই মানে আঁকড়ে ধরার একটা বিষয় থাকে। তো মন থেকে যে করা, মন থেকে যে প্রার্থনা, সত্যিই এটা মজার।
এই রঙ্গোলিটাও আমি বানিয়েছি। এই দুইটা ক্যান্ডেল আমরা হোমমেড বানিয়েছি।
হ্যাঁ, আর এগুলো ক্যান্ডেলের যে রাখার বাসগুলো,
ও, এগুলো আমরা বানিয়েছি, আর এগুলো মেড অফ ক্লে।
আর রঙ্গোলিটাও আমি বানিয়েছি।
হ্যাঁ, রঙ্গোলিটাও আমি বানিয়েছি।
দিদিয়া।
তো আমাদের এই ছোট্ট কালী পুজোর গল্প কেমন লাগলো আপনাদের নিশ্চয়ই জানাবেন। যদিও অনেক দেরি হয়ে যায় ভিডিওগুলো দিতে, কিন্তু কিছু করার নেই, একটু ব্যস্তও থাকি, প্লাস শরীরটা ভালো ছিল না, তাই আবারও বলছি একটু কষ্ট করে শুনে নেবেন। আর এবারের কালী পুজোর মজাই আলাদা ছিল, কারণ হচ্ছে ও নিজেরা অনেক কিছু করেছে এবার। ছেলে মেয়ে দুজনের ইনভলভমেন্ট এত বেশি ছিল আর এত এক্সাইটেড ছিল এবারে ওরা, যে সত্যিই খুব ভালো লেগেছে। দেখা হবে নতুন আরও একটা ভিডিওতে। টাটা।